প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় ফোর পয়েন্ট ওয়ানের এক নম্বর এর সমাধান করে দেখাবো। খ নম্বর দেওয়া আছে three P plus two Q minus five R, এটাই দেওয়া আছে। এখানে শুধু লিখব বর্গ করি, এ ভাষাটা লিখলেও হবে না লিখলেও হবে, কোনো সমস্যা নেই। যেমন আছে তেমনই three P plus two Q minus five R, শুধু বন্ধনী দিয়ে পাওয়ার টু দাও, বর্গ করা শেষ। এখন দেখো এখানে তিনটি পদ আছে, থ্রি পি একটি পদ, টু কিউ আরেকটি পদ, দুই নম্বর পদ, ফাইভ আরটা হচ্ছে যে তিন নম্বর পদ। অর্থাৎ এই থ্রি পিটাকে আমি এ কল্পনা করব, টু কিউটাকে আমি বি কল্পনা করব, ফাইভ আরটাকে আমি সি কল্পনা করব। অর্থাৎ থ্রি পিটাকে আমি এ কল্পনা করি, তাহলে হচ্ছে যে টু কিউটাকে আমি বি কল্পনা করব আর ফাইভ আরটাকে আমি সি কল্পনা করব। দেখো তাহলে হচ্ছে এখন এই নিয়মটা আছে, তাহলে হচ্ছে এই নিয়ম অনুসরণ করতে হবে, অর্থাৎ এই নিয়মটা বসাতে হবে। দেখো তাহলে খুব সহজেই আমরা এর সমাধান করতে পারি। এর জায়গায় কি বসাবো, থ্রি পি, তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিব, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, অর্থাৎ বির জায়গায় টু কিউ বসাবো, তার উপরে স্কোয়ার আছে, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, সি বসাবো, সি বলতে ফাইভ আর, তার উপরে স্কোয়ার দিব, প্লাস চিহ্ন আবার প্লাস চিহ্ন, সূত্রে টু টু বসাবো, ইন্টু এর জায়গায় কি বসাবো, এই থ্রি পি বসাবো, বির জায়গায় কি বসাবো, টু কিউ বসাবো, আবার মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন ব্যবহার করব, টুর জায়গায় কি বসাবো, টু এ বসাবো, এর জায়গায় থ্রি পি ব্যবহার করব, আর সির জায়গায় কি ব্যবহার করব, ফাইভ আর ব্যবহার করব। একটু তোমাদের সুবিধার্থে নিচে একটু লিখতেছি, তাহলে হচ্ছে মাইনাস মাইনাস চিহ্ন, টুর যা টু এ বসবে, বির জায়গায় কি ব্যবহার করব, তাহলে হচ্ছে যে টু কিউ ব্যবহার করব, আর সির জায়গায় কি ব্যবহার করব, ফাইভ আর ব্যবহার করব। দেখো তাহলে সূত্র অ্যাপ্লাই করা শেষ। এখন তাহলে কি হিসাব করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো এখানে হচ্ছে তিনের উপরে স্কোয়ার হচ্ছে পির উপরে স্কোয়ার, তিন তিরিকে নয় পি স্কোয়ার প্লাস দুই দুগুনি চার কিউ স্কোয়ার প্লাস আর পাঁচের উপরে স্কোয়ার হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ আর স্কোয়ার প্লাস তিন দুগুনি ছয় আর ছয় দুগুনি বারো, এই বারো পি কিউ মাইনাস তিন দুগুনি ছয় পাঁচ ছয় তিরিশ, এই তিরিশ এখানে নিব, পি আর আর থাকে আর নিব, তাহলে হচ্ছে এই মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, দুই দুগুনি চার আর চার পাঁচে এ বিশ, তাহলে হচ্ছে যে কিউ আর, এটাই হচ্ছে অ্যান্সার। একের দ দেওয়া আছে X square minus Y square minus Z square, এটাই প্রশ্নে দেওয়া ছিল। এখানে লিখব বর্গ করি, এ ভাষাটা লিখলেও হবে না লিখলেও হবে, কোনো সমস্যা নেই। এখন বর্গ করব, যেমন আছে তেমনই রেখে দাও, শুধু বন্ধনী দিয়ে পাওয়ার টু দাও, বর্গ করা শেষ। এখন দেখো এখানে তিনটি পদ আছে, ব্র্যাকেটের ভিতরে তিনটি পদ আছে, X square Y square Z square. এখন হচ্ছে যে এই নিয়মটা আছে, তাহলে এই নিয়মটা অনুসরণ করতে হবে। অর্থাৎ এক্স স্কোয়ার জায়গায় আমি এ কল্পনা করব, হচ্ছে ওয়াই স্কোয়ারের জায়গায় আমি কি বি কল্পনা করব, আর জেড স্কোয়ারের জায়গায় আমি সি কল্পনা করব। অর্থাৎ এই নিয়মটা আছে, এই নিয়মটা করতে হবে। শুধু এর জায়গায় কি এক্স স্কোয়ার, বির জায়গায় ওয়াই স্কোয়ার আর সির জায়গায় জেড স্কোয়ার বসবে। তাহলে দেখো এর এর জায়গায় আমি কি বসাবো, এক্স স্কোয়ার বসাবো, তার উপরে স্কোয়ার আছে, তাহলে হচ্ছে স্কোয়ার দিব, প্লাস বির জায়গায় আমি কি বসাবো ওয়াই স্কোয়ার, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, সির জায়গায় কি জেড স্কোয়ার, তার উপরে স্কোয়ার, মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, টু টু বসাবো, তাহলে হচ্ছে এর জায়গায় কি বসাবো এক্স স্কোয়ার বসাবো, বির জায়গায় আমি কি বসাবো ওয়াই স্কোয়ার, মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, টুর জায়গায় আমি কি বসাবো টু এ বসাবো, এর জায়গায় আমি কি বসাবো এক্স স্কোয়ার, সির জায়গায় আমি কি বসাবো জেড স্কোয়ার, আবার প্লাস চিহ্ন প্লাস চিহ্ন টু টু এ থাকবে, বির জায়গায় আমি কি বসাবো ওয়াই স্কোয়ার, সির জায়গায় আমি কি বসাবো জেড স্কোয়ার। এই তো সূত্র অ্যাপ্লাই করা শেষ। এখন হচ্ছে যে কি হিসাব করলেই অ্যান্সার পেয়ে যাব। দেখো তাহলে হচ্ছে এক্স এর উপরে স্কোয়ার আছে, তারই উপরে আবার কি আছে স্কোয়ার আছে, অর্থাৎ দুটা স্কোয়ার, পাওয়ারের উপরে পাওয়ার আছে, তো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়ে যাবে, X to the power four হবে, দুই দুগুণি চার, প্লাস তাহলে হচ্ছে Y to the power four plus Z to the power four minus two X square Y square minus two X square Z square plus two Y square Z square. এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে হচ্ছে একের ধ দেওয়া আছে Seven A square plus eight B square minus five C square, এটাই দেওয়া আছে প্রশ্নে, শুধু এখানে লিখব বর্গ করি। এ ভাষাটা লিখলেও হবে, না লিখলেও হবে, কোনো সমস্যা নেই। দেখো তাহলে হচ্ছে যে বর্গ করব বলতে যেমন আছে তেমনই বসাও, শুধু বন্ধনী দিয়ে পাওয়ার টু দাও, বর্গ করা শেষ। দেখো বন্ধনীর ভিতরে তিনটি পদ আছে, তাহলে এখানেও দেখো তুই বন্ধনীর ভিতরে তিনটি পদ আছে, তার উপরে স্কোয়ার, অর্থাৎ ওই নিয়মটা আছে বলতে এই নিয়মটা আছে, এই নিয়মটা তাহলে অনুসরণ করতে হবে, এই রকম করে কাজ করতে হবে। এখন তাহলে কি এর জায়গায় কি বসবে? সেভেন এ স্কোয়ার বসবে, বির জায়গায় কি বসবে? এইট বি স্কোয়ার বসবে, আর সির জায়গায় কি বসবে? ফাইভ সি স্কোয়ার বসবে। এক কথায় এভাবে করতে পারি, এর জায়গায় এ সেভেন এ স্কোয়ার জায়গায়কে আমি এ কল্পনা করব, তাহলে হচ্ছে যে আর বির জায়গায় আমি তাহলে হচ্ছে এইট বি স্কোয়ার এটাকেই কল্পনা করব, আর সির জায়গায় আমি ফাইভ সি স্কোয়ার এটাকেই কল্পনা করব। এক কথায় এই এ বি সির জায়গায় এই সংখ্যাগুলো বসবে। দেখো তাহলে হচ্ছে যে এখন এর জায়গায় কি বসাবো? সেভেন এ স্কোয়ার, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, বির জায়গায় এইট বি স্কোয়ার, তার উপরে স্কোয়ার স্কোয়ার দাও, প্লাস প্লাস সির জায়গায় ফাইভ সি স্কোয়ার, এখান থেকে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন টু টু এ বসবে, ইন্টু এর জায়গায় আমি কি বসাবো? সেভেন এ স্কোয়ার বসাবো, আর বির জায়গায় কি বসাবো? এইট বি স্কোয়ার বসাবো, আবার মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন বসাবো, তাহলে হচ্ছে যে বির যে টুর জায়গায় টু এ বসবে, এর জায়গায় কি বসবে? তাহলে হচ্ছে সেভেন এ স্কোয়ার, সির জায়গায় কি বসবে? ফাইভ সি স্কোয়ার, এই মাইনাস মাইনাস বসবে। দেখো তাহলে হচ্ছে টুর জায়গায় কি বসবে? টু এ বসবে, বির জায়গায় কি বসবে? এই এইট বি স্কোয়ার, আর সির জায়গায় বসবে ফাইভ সি স্কোয়ার। দেখো তাহলে হচ্ছে এটাই এটা বসলো। এখন হচ্ছে হিসাব করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে হচ্ছে যে দেখো সাত সাতা উনপঞ্চাশ, তাহলে হচ্ছে A to the power four, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, এর উপরে যেহেতু দুটো পাওয়ার আছে, প্লাস এই আটটা চৌষট্টি B to the power four plus পাঁচ পাঁচে পঁচিশ C to the power four plus সাত দুকনি চোদ্দো, চোদ্দো দিয়ে হচ্ছে আটক গুণ করলে একশত বারো A square B square minus এই সাত দুকনি চোদ্দো আর চোদ্দো দিয়ে সাত পাঁচক গুণ করলে সত্তর, এই A square C square minus এখান থেকে তাহলে হচ্ছে আট দুকনি ষোলো আর পাঁচ ষোলো আশি, এই আশি B square C square. দেখো তাহলে হচ্ছে যে এটাই হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।